Hey, what's up everyone, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা এই কার্ডটা নিয়ে রিভিউ করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কাছে এই পাইরেস কার্ডটা আছে নতুন 77 প্যাকের। হ্যাঁ, অনেকেই ভিডিও বানাইছে যে এই কার্ডটা কেমন কেমন খেলতে, আসলেই কেনা ঠিক হবে না না ঠিক হবে। আমিও এটা নিয়ে প্রিভিয়াস ভিডিওতে কথা বলছি, বাট স্টিল আমি ভেবে দেখলাম যেহেতু আপনাদের এগুলো সমস্যা হচ্ছে, তাহলে কেননা আমি এই কার্ডটা কিনেই আসলে আপনাদের রিভিউটা দেই। তো আজকে আমি এই কার্ডটা নিয়ে কথা বলবো, কারণ এই কার্ডটা নিয়ে আমি অনেকগুলো ম্যাচ খেলছি অ্যান্ড এই কার্ডটা কি আদৌ আপনার কেনা উচিত নাকি আজকে আমরা একটা প্র্যাকটিক্যাল রিভিউ আপনাকে দিব অ্যান্ড ম্যাচ এটা কীভাবে খেলছে, কীরকম খেলছে সেটাও আপনি স্ক্রিনে মাঝে মধ্যে দেখতে পারবেন। তো দেখেন এই কার্ডটা দুইটা জায়গায় খেলতে পারে, একটা হচ্ছে লেফট মিড, একটা হচ্ছে লেফট উইং, ঠিক আছে? লেফট মিড আর left wing. But the problem is যে এই কার্ডটা হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার, ঠিক আছে? এখন যারা ই ফুটবলটাকে অনেক ভালো করে বুঝে, যারা অনেক আগে থেকে খেলে, তারা এটা জানে যে ক্রিয়েটিভ প্লেমেকার যে প্লে স্টাইলগুলো আছে না, ওগুলো একটু মাঠের নিচে থেকে খেলে, মানে অত উপরে যায় না, নিচে থেকে খেলে। That's why এই কার্ডটা অনেকে কিনতে চাইতেছে না, ঠিক আছে? এইটা হচ্ছে মেন রিজন যে অনেকেই কেন এই কার্ডটা কিনতে চাইতেছে না। বাট এই কার্ডটা কিন্তু খারাপ না, যথেষ্ট ভালো একটা কার্ড, যেহেতু একটা এপিক কার্ড, অবশ্যই সবার নেওয়ার কথা। এই জন্য আপনি কি করতে পারেন, আপনি ওকে AMF এ খেলাইতে পারেন। AMF কিভাবে খেলাইবেন, তাকে পজিশন ট্রেনিং করায়, ঠিক আছে? দেখেন আমি ওকে পজিশন ট্রেনিং করাইছি, AMF ও খেলতে পারতেছে। হ্যাঁ, এই যে দেখেন OMF ও খেলতে পারতেছে, that means say creative playmaker খেলতে পারবে। বাট আমি আপনাকে সাজেস্ট করবো আপনি ওকে AMF খেলাইেন না, কারণ ওর যেই স্কিলগুলো আছে, ঠিক আছে, ওর যে স্কিলগুলো ওগুলো AMF এর জন্য পারফেক্ট না। হ্যাঁ, play style creative playmaker, but আপনি যদি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে গিয়া ডিফেন্সে গিয়া কাউন্টার টার্গেটে এর সিলেক্ট করে দেন, তাহলে I hope so আর কোনো প্রবলেম হবে না, যথেষ্ট ভালো একটা পারফরমেন্স পাবেন। যেহেতু এটার পিন পয়েন্ট ক্রসিং আছে, that's why আপনি এটাকে দিয়ে একটু ক্রসিং করানোর চেষ্টা বেশি করবেন। অ্যান্ড এটার যেহেতু পাসও মানে লফটের পাস তেমন বেশি না, বাট পিন পয়েন্ট ক্রসিং থাকলে পাসিং এত একটা ম্যাটার করে না। আপনি যদি একটা ম্যাচে তাকে দিয়ে 4-5টা পিন পয়েন্ট ক্রসিং করাইতে পারেন, that means একটা না একটা গোল হয়েই যাবে, ঠিক আছে? আপনি ওকে দিয়ে পিন পয়েন্ট ক্রসিং করানোর চেষ্টা করবেন অ্যান্ড তাকে দিয়ে আপনি অনেক ভালো ড্রিবলিংও করাতে পারবেন, because দেখেন তার double touch, long range curler, chip wrist control, long range shooting, first time shot, one touch pass, through passing, weighted pass, pin point crossing, outside curler, ভাই এভরিথিং আছে এই কার্ডে। জাস্ট দুইটা জিনিস আপনি লাগাইতে পারেন, না তিনটে জিনিস লাগাইতে পারেন, রাইজিং শট, ফাইটিং স্পিড, একটা হচ্ছে সোল কন্ট্রোল, যেটার দুইটা আমার কাছে আছে, আরেকটা নাই, আরেকটা আমাকে লাগাইতে হবে।
ঠিক আছে? এই জিনিসগুলো লাগাইলে আপনার এই কার্ডটা পুরো পারফেক্ট হয়ে যাবে। এখন আমি বললাম আপনি কীভাবে খেললাম। এখন বলি আসে যে পারফরমেন্স কি পেলাম আমি, আসলে গেম খেলা কোনো পারফরমেন্স পেলাম নাকি। তো দেখেন আমার এখন কোনামি কি করতেছে, এই ফুটবলে যদি কোনো নিউ কার্ডের হাইপ আসে সেটা 4-5 দিন খুবই ভালো খেলে, মানে ভাই আনবিটেন গেম খেলে সে। সো এইটা এখন বলাটা খুবই মুশকিল যে এই কার্ডটা কি আরও পরেও দিনের পর দিন কি ভালো পারফরমেন্স দিবে নাকি না। বাট হ্যাঁ, আপনি এক সপ্তাহ অনেক ভালো পারফরমেন্স পাবেন, এখানে আনবিটেন পারফরমেন্স পাবেন এই কার্ডটা থেকে। বাট এক সপ্তাহ পরে এই কার্ডটার একটু পারফরমেন্স ড্রপ হবে, এটা ই ফুটবলে হয়, এটা আমরা জানি। যারা এই ফুটবলটাকে বুঝেন তারা অবশ্যই বুঝবেন যে যে কোনো কার্ডই দেখ, ওইটার হাইপ শেষ হলে ওটার পারফরমেন্স কোনামি ডাউন করে দেয়, because it is business bro. Konami তো আর গেম চিন্তা করবে না, তা এটা হচ্ছে তার বিজনেস। তো এইটা এখন কয়েকদিন অনেক ভালো পারফরমেন্স দেয়, আমরা যদি এটা বুঝি তাহলে, ঠিক আছে। তো এখন বলে আসি পারফরমেন্স আমি কেমন পাইছি। তো ড্রিবলিংয়ে আমি পারফরমেন্স অনেক ভালো পাইছি, খুবই ভালো পাইছি। ড্রিবলিংটা হচ্ছে আমার যে বুট কিস মেসি আছে ওটার মতোই প্রায় সেম টু সেম পারফরমেন্স দিতেছে। হ্যাঁ, এটা ঠিক বুট কিস মেসি একটু অ্যাক্সেলারেশন স্পিড একটু বেশি আছে, সো এটা একটু ভালো। ওকে, তাও পাইরেস ড্রিবলিংয়ে খুব ভালো করতেছে। আর একটা হচ্ছে যে পিন পয়েন্ট ক্রসিং যেহেতু আছে, ক্রসিংও খুব ভালো করতেছে। অ্যান্ড যদি আপনি ড্রিবলিং দিয়ে ডাবল টাচ দিয়ে যদি কার্ল করতে পারেন তাহলে এই শুটিং ফিনিশিং খুবই ভালো আছে। অ্যান্ড আপনি দেখেন এখানে অনেকগুলো গ্রিন স্ট্যাটস আছে, দেখতে পাইতেছেন, যেমন আমার কিস মেসির আছে না, ওইরকমই এখানে অনেকগুলো গ্রিন স্ট্যাটস আছে। মানে ওভারঅল এটা একটা খুবই ভালো কার্ড, ঠিক আছে। তো পারফরমেন্সের দিক দিয়ে যদি বলি তাহলে ড্রিবলিং আমি ভালোই পাইছি, মোটামুটি লেভেলের একটা ড্রিবলিং পাইছি আমি পারফরমেন্স। বাট যদি স্ক্রিপ্টিং হয়ে যায় তাহলে আপনি কোনো কার্ডই সেখানে কাজ করতে পারবেন না, ঠিক আছে। দেন হচ্ছে যদি আমি পাসিংয়ের কথা বলি, খুবই একটা ভালো পাসিং ছিল, যেহেতু আবার ক্রিয়েটিভ প্লেমেকার আছে সেই কারণে আবার আরও পাসিংটা আরও ভালো হয়ে যাওয়ার কথা, অ্যান্ড আমি সেরকম পাইছি অলরেডি। বাট একটা জিনিস যে পাইছি যে বল এত বেশি রাখতে পারতেছিল না, মাঝে মধ্যে একটু ড্রপ করতেছিল, সেটা কোনো প্রবলেম না, পাসিংও ভালো পাইছি। অ্যান্ড একটা হচ্ছে সমস্যা যে কিকিং পাওয়ার একটু সমস্যা আছে, বাট স্টিল এই প্লে স্টাইলটি এটার দুর্বলতা। বাট আপনি যদি এটাকে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন কাউন্টার দিয়ে ফেলেন আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন, ঠিক আছে। তো এখন আমি কয়েকটা ক্লিপস আপনাদের দেখাই দিলাম মাঝখান দিয়ে, I hope so আপনারা বুঝতে পারছেন যে আসলে এই কার্ডটা কীরকম কাজ করে। আমি বলবো আপনাকে আপনি নিয়ে রাখেন কার্ডটা, because epic card তো সবাই অনেক পায় না। আমার কাছে দেখেন এপিক কার্ড কয়টা আছে, এই লিওনেল মেসির একটা কার্ড আছে, তারপর কস্টা কোর্তা, ব্যাক বাউয়ার, এই যে নতুন আমি কিনলাম, এই দুই তিনটার হাভার্টসের একটা এপিক কার্ড আছে। মানে এপিক কার্ড তো সবাই পায় না, ঠিক আছে। তো এই কম দাম প্রাইসে একটা এপিক কার্ড পাইতেছেন, খুবই ভালো একটা জিনিস। প্রিভিয়াস ভিডিওতে আমি যা বলছিলাম তাও ঠিক, এখন যা বলতেছি তাও ঠিক।
চিন্তা করে দেখতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগছে কার্ডটা, আমি কার্ডটা খেলায় মজা পাইছি because আমার কাছে ড্রিবলিং খুবই ভালো লাগে অ্যান্ড এটা যেহেতু কন্ট্রোল ছিল, সো ইয়া আমার কাছে ভালো লাগছে। যদি আপনার কাছে ভালো লাগে দেখতে পারেন। অ্যান্ড ইয়াস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওটা একটা দুঃখজনক কাহিনী নিয়ে আসবে, I hope so আপনাদের ভালো লাগবে। ইয়া, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.